নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য বিশাল বড় একটি খুশির খবর নিয়ে হাজির হয়েছি। এবার পুরো জেলা জুড়ে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে পুরো জেলা জুড়ে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পোস্টের জন্যই কিন্তু শূন্যপদ চলে এসেছে, যার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজ থেকে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে টোটাল 15টি নতুন নোটিফিকেশন বেরিয়েছে এবং 15টি নতুন নোটিফিকেশনে পুরো জেলা জুড়ে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটো পোস্টের জন্য কিন্তু বিপুল পরিমাণে শূন্যপদ বেরিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই 15টি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব, দেখবো কোন কোন জায়গা থেকে এই নোটিফিকেশন বেরিয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ রয়েছে, পাশাপাশি তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন কিভাবে করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে লিখিত পরীক্ষার সিলেবাস কি রয়েছে, সমস্ত কিছু A to Z বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে বলে দিতে চাই যে কেউ ভিডিও স্কিপ করবে না, যেহেতু এখানে অনেকগুলি নোটিফিকেশন একসঙ্গে বেরিয়েছে, সো প্রত্যেকটি নোটিফিকেশন ধরে ধরে আমরা আলোচনা করব, যাতে কোনো একটি জিনিস তোমাদের কাছ থেকে স্কিপ না হয়ে যায়, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ঠিক আছে, তো এখানে প্রথম যে নোটিফিকেশন দেখতে পাচ্ছ, একটি নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করে নিচ্ছি, সেটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা। তো আমরা দুটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করবো, এক হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার এবং আরেকটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী। ঠিক আছে, এবং তারপরে তোমাদেরকে দেখাবো যে কোন কোন জায়গায় কতগুলি করে শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু প্রত্যেকটি নোটিফিকেশন ধরে ধরে দেখাবো। ঠিক আছে, তো চলো একটি নোটিফিকেশন আমরা প্রথমে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়ে দেখি। তো দেখতে পাচ্ছ ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নিযুক্তির নোটিফিকেশন এটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তারিখ, এখানে দেখতে পাচ্ছ 24/7/2024 তারিখের নোটিফিকেশন কিন্তু আজকে 25/7/2024 তারিখে আজকের ডেটে প্রকাশিত হয়েছে এবং এখানে মেমো নাম্বার তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। ঠিক আছে, এবং পুরো জেলা জুড়ে কিন্তু এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, প্রত্যেকটি ICDS প্রজেক্টের জন্য আলাদা আলাদা নোটিফিকেশন বেরিয়েছে। তো এই নোটিফিকেশনটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য, তোমরা এখানে দেখতে পাচ্ছ। নোটিফিকেশনে প্রথমেই কি বলা রয়েছে তোমরা দেখে নাও। বলা হয়েছে এখানে উল্লেখ থাকে যে আবেদনকারিণী যে গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতের মোট শূন্য পদের জন্যই কিন্তু সে আবেদন করতে পারবে, অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের জন্য কিন্তু সে আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমার গ্রাম পঞ্চায়েতে যতগুলি শূন্যপদ রয়েছে তুমি সেই শূন্য পদের জন্য এখানে আবেদন করতে পারবে, অন্য কোনো শূন্য পদের জন্য আবেদন করতে পারবে না ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য। ঠিক আছে, কর্মীদের জন্য নয় কিন্তু। ঠিক আছে, তারপরে এখানে তোমরা বেতনটি একবার দেখে নাও। অফিসিয়াল নোটিফিকেশনে যে বেতন দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য এখানে দেখতে পাচ্ছ চালু সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে মাসিক 50 টাকা। এছাড়াও তোমরা পেয়ে যাবে এখানে অতিরিক্ত সাম্মানিক ভাতা, যেটি হচ্ছে 4550 টাকা, অর্থাৎ 4000 আর 2000 হচ্ছে 6000, 6800 টাকা, ঠিক আছে। 550 আর 250 হচ্ছে 800, ঠিক আছে। 6800 টাকা কিন্তু তোমরা ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার অর্থাৎ সহায়িকা পদের জন্য এখানে বেতন পাবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটি পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে প্রত্যেকটি নোটিফিকেশনেই, তো সেটি তোমাদেরকে আমি লাস্টের দিকে জানিয়ে দিচ্ছি। তার আগে পুরো নোটিফিকেশন নিয়ে আলোচনা করে নিই আমরা, ঠিক আছে। তো এখানে চলো মেন মেন যে টপিক রয়েছে সেটি দেখে নিই। প্রথমেই তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এখানে আবেদন করার জন্য আবশ্যিক শর্তাবলী কি কি দেওয়া রয়েছে, খুব মনোযোগ সহকারে এটি শুনবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে বলা রয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে। ভারতের নাগরিক অবশ্যই হতে হবে, পাশাপাশি মহিলা হতে হবে, তারপরেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ পুরুষরা কিন্তু এখানে আবেদন করতে পারছো না। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে, মাধ্যমিক পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তারপরেই কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। এতটুকুই জাস্ট। উচ্চ মাধ্যমিকে কত নাম্বার লাগবে সেরকম কোনো ব্যাপার নেই, সিম্পল উচ্চ মাধ্যমিক পাশ করলে তুমি এখানে আবেদনটি করতে পারছো। বয়স দেখে নাও, বয়স এখানে বলা হয়েছে 1/7/2024 তারিখ অনুযায়ী তোমার 18 বছর মিনিমাম বয়স হতেই হবে, ঠিক আছে। এবং 1/7/2024 তারিখের ভিত্তিতে তোমার কিন্তু 35 বছরের বেশি বয়স হলে কিন্তু চলবে না, অর্থাৎ 1/7/2024 তারিখে তোমার বয়স 18 থেকে 35-এর মধ্যে হতে হবে, তারপরেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তফসিলি জাতি, উপজাতি কিংবা এখানে সাধারণ যারা রয়েছে এসসি এসটি ওবিসি, কারোর জন্য কিন্তু এখানে বয়সের ছাড় নেই, প্রত্যেকেরই কিন্তু 18 থেকে 35 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে টপিক হচ্ছে এখানে স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত। তো এখানে বলাই আছে যে তুমি যে গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতের জন্যই তুমি আবেদন করতে পারবে, অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের জন্য আবেদন করতে পারবে না। সেই জন্য তোমার একটি বাসিন্দা সার্টিফিকেট তুলতে হবে তোমাকে, গ্রাম পঞ্চায়েত থেকে হোক, বিডিও অফিস থেকে হোক, এমএলএ এর কাছে হোক, তুমি যে কোনো জায়গা থেকে অফিস থেকে একটি, এখানে দেখতে পাচ্ছ কোন কোন অফিস, এখানে কিন্তু অনেক নাম দেওয়া রয়েছে, আমি আর বলছি না। মেনলি তোমরা বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত থেকে সার্টিফিকেটটি তুলে নেবে কিংবা বিডিও অফিস থেকে তুলে নেবে, ঠিক আছে, বাসিন্দা সার্টিফিকেটটি, সেটি কিন্তু তোমাদের প্রয়োজন এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। এবং পরবর্তীকালেও কিন্তু তোমাদের এটি প্রয়োজন। এরপরে আসে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের পরীক্ষা। পরীক্ষা তোমরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100, যার মধ্যে প্রথমে তোমাদের এখানে 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে, সেটি হচ্ছে 2 ঘন্টার, ঠিক আছে। এবং 90 নম্বরের লিখিত পরীক্ষাতে যারা পাস করবে তাদের কিন্তু 10 নম্বরের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, ঠিক আছে। এবং মৌখিক পরীক্ষাতে যারা পাস করবে তাদেরকে কিন্তু চাকরিটি দেওয়া হবে, সেটি এখানে বলা রয়েছে। যারা প্রতিবন্ধী রয়েছে তারা অবশ্যই এক্সট্রা 40 মিনিট পেয়ে যাবে পরীক্ষাতে, ঠিক আছে, পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষার সিলেবাস কি রয়েছে তোমরা এখান থেকে এক নজর দেখে নাও। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম দেখতে পাচ্ছ, আগের মতোই রয়েছে সিলেবাস সেম। তোমরা দেখতে পাচ্ছ এখানে 150 শব্দের মধ্যে বাংলা ভাষাতে একটি রচনা লিখতে হবে, সকলে জানো 8 লেভেলের। 15 নম্বর থাকছে রচনা থেকে। পাটিগণিত থেকে থাকছে তোমাদের 20 নম্বর, যেটি অষ্টম শ্রেণী মানের। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন, এখান থেকে থাকছে তোমাদের 15 নম্বর, ঠিক আছে। তো এটি কিন্তু দেখতে পাচ্ছ সিলেবাসে কিন্তু সামান্য একটু চেঞ্জ হয়েছে, এখানে সিলেবাস অ্যাড হয়েছে যে নিরাপদ রন্ধন পদ্ধতি এবং জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি প্রশ্ন থেকে 15 নম্বর থাকছে। ক্লাস তোমাদেরকে করে দেবো, কোনো প্রবলেম নেই। এখানে দেখতে পাচ্ছ ইংরাজি, ইংরাজি থেকে থাকছে তোমাদের 20 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকছে 20 নম্বর। আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটি টপিকের উপর ক্লাস রয়েছে, তোমরা চাইলে এখন থেকে দেখতে পারো। তার সঙ্গে তোমাদের পরীক্ষার আগেই কিন্তু তোমাদের জন্য স্পেশালি আমরা কিন্তু ক্লাস আনতে চলেছি, ঠিক আছে। সে সকল ক্লাসগুলিও তোমরা আমাদের চ্যানেল থেকে পাবে। সেই জন্য বলছি যারা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নাও। পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, সেখান থেকে প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ তো তোমরা পাবে। তার সঙ্গে ICDS অঙ্গনওয়াড়ির জন্য 2024 সালের যে নতুন বই তার একদম বিনামূল্যে ফ্রি পিডিএফ কিন্তু তোমরা ওখান থেকে পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপ থেকে, ঠিক আছে, দেওয়া রয়েছে সেখানে। এরপরে চলো আর গুরুত্বপূর্ণ কি জিনিস বলা রয়েছে এখান থেকে দেখে নিই। দেখতে পাচ্ছ ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে বাংলা ভাষাতে, ঠিক আছে। বাংলা ভাষাতে সব প্রশ্ন হবে, শুধুমাত্র ইংরাজি থেকে যে কোশ্চেনগুলি থাকবে সেগুলোই ইংরাজি ভাষাতে থাকবে। রচনা তোমাকে বাংলা ভাষায় লিখতে হবে, ঠিক আছে। রচনাটি তোমাকে বড় করে লিখতে হবে 150 শব্দের মধ্যে, এবং রচনা লিখন ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে এমসিকিউ, মাল্টিপল চয়েসের, অর্থাৎ প্রশ্ন এবং নিচে চারটি উত্তর দেওয়াই থাকবে। চারটি উত্তরের মধ্যে যে কোনো একটি উত্তর ঠিক, সেটি তোমাকে পরীক্ষাতে কিন্তু করে আসতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ লিখিত পরীক্ষায় উপযুক্ত রচনা লিখন, পাটিগণিত, তারপরে নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য, স্বাস্থ্যবিধি এবং ইংরাজি, ঠিক আছে, ইত্যাদি যে সকলগুলি রয়েছে, সাধারণ জ্ঞান যা সিলেবাস রয়েছে, এই পাঁচটি ক্ষেত্রে এই পাঁচটি টপিকের উপর তোমাকে কিন্তু মিনিমাম 30 নম্বর পেতেই হবে। 30 নম্বর যদি না পাও তাহলে কিন্তু তুমি ফেল, ঠিক আছে। 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না, এটি কিন্তু বলাই রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের যে গ্রাম পঞ্চায়েতে যত শূন্যপদ রয়েছে তার থেকে 5 গুণ বেশি প্রার্থীকে কিন্তু লিখিত পরীক্ষাতে পাশ করানো হবে এবং মৌখিক পরীক্ষাতে ডাকা হবে। এগুলি নিয়ে পরে আলোচনা করে দেবো আরো একটি ভিডিওতে, ঠিক আছে। এরপরে গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমরা দেখে নিই এখান থেকে, চলো। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের ভিডিও আমরা তোমাদেরকে আলাদাভাবে একটি দিয়ে দেবো কিছুক্ষণ পরে, সেখান থেকে দেখে নেবে। এবং যারা যারা পারবে না কিংবা আমাদের কাছ থেকে একদম নির্ভুল উপায়ে ফর্ম ফিল আপ করে নিতে চাও তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। অন স্ক্রিন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, তোমাদের ফর্মগুলি কিন্তু আমাদের টিম থেকে করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা আবেদন শুরু হয়ে গেছে তোমাদের আজ থেকেই, 25/7/2024 বেলা 11টা থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে। আজ থেকেই শুরু হয়েছে বেলা 11টা থেকে 25/7/2024 ঠিক আছে? এবং যেটি চলবে তোমাদের পুরো এক মাস জুড়ে 25/8/2024 তারিখ রাত 12টা পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটি করতে পারবে, অর্থাৎ এক মাস জুড়ে তোমাদের ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ অনলাইনে দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ও ওয়েবসাইটে আপলোড করতে হবে। তোমাদেরকে কোন কোন ডকুমেন্টস ওয়েবসাইটে আপলোড করতে হবে দেখে নাও একবার। প্রথমে হচ্ছে তোমাদের একটি ছবি, রঙিন ছবি এক কপি, যেটি হচ্ছে 20 কিলোবাইট থেকে 50 কিলোবাইট, অর্থাৎ 20 কেবি থেকে 50 কেবির মধ্যে একটি ছবি তোমাকে ফর্ম ফিল আপ করার সময় আপলোড করতে হবে, ঠিক আছে? এবং এখানে একটি কথা বলে রাখি তোমাদেরকে, অনেকেই কিন্তু ভুল করে বসো, এখানে যে ছবিটি তুমি আপলোড করবে ফর্ম ফিল আপ করার সময় সেই ছবিটি অবশ্যই বের করে রাখবে কিংবা নিজের মোবাইল ফোনে রাখবে। পরবর্তীতে তুমি যখন লিখিত পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু 3 কপি তোমার সেই ছবি লিখিত পরীক্ষার সময় নিয়ে যেতে হবে, 2 কপি 3 কপি মতো ছবি কিন্তু নিয়ে যেতে হয়। অনেকে কিন্তু সেই ছবিটি কিন্তু হারিয়ে ফেলে, সেই জন্য অবশ্যই খুব গুরুত্ব সহকারে 3 কপি ছবি কিন্তু বের করে রেখে দেবে সেই ছবিটি, কিংবা মোবাইলে সেভ করে রেখে দেবে। এরপরে এখানে দেখতে পাচ্ছ আরো একটি জিনিস তোমাকে ফর্ম ফিল আপ করার সময় আপলোড করতে হবে, সেটি হচ্ছে সিগনেচার। সিগনেচার একটি সাদা কাগজে তুমি নীল কিংবা কালো কালিতে নিজে সই করবে এবং সেটিকেই কিন্তু স্ক্যান করবে কিংবা ছবি তুলে তোমাকে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে কিন্তু করে তোমাকে অবশ্যই আপলোড করতে হবে ফর্ম ফিল আপ করার সময়। এতটুকু, এই দুটি জিনিস কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে, ঠিক আছে? তারপরে চলো আর কি কি বলা রয়েছে নিচের দিকে আমরা দেখে নিই। এখান থেকে দেখতে পাচ্ছ মৌখিক পরীক্ষার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলি নিয়ে দেওয়া হবে সেটি এখানে দেওয়া রয়েছে। এগুলি অনেক পরে তোমাদের দরকার হবে, সেজন্য পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো। তাও স্ক্রিন পজ করে একবার তোমরা এখান থেকে চেক করে নাও, ঠিক আছে? এটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য যে নোটিফিকেশন, অনেকগুলি নোটিফিকেশন বেরিয়েছে সেই নোটিফিকেশন। এখন চলো ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য যে নোটিফিকেশন বেরিয়েছে সেটি নিয়ে একবার আলোচনা করে নিই, তারপরে তোমাদেরকে একে একে প্রত্যেকটি জায়গায় কোন জায়গায় কতগুলি শূন্যপদ রয়েছে সেগুলি নিয়ে তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের একটি শূন্যপদ নিয়ে আলোচনা করছি। দেখতে পাচ্ছ এটি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন। এরকম অনেকগুলি অফিসিয়াল নোটিফিকেশন অনেকগুলি ICDS প্রজেক্টের তরফ থেকে বের করা হয়েছে। একটি নোটিফিকেশন নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করে দিচ্ছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কত তোমরা এখান থেকে দেখে নাও। তোমরা পাচ্ছ চালু সাম্মানিক ভাতা, ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতা হচ্ছে 4500 টাকা এবং এখানে অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে 4500 টাকা। তাহলে 4500 আর 4500 কত হলো? 9000, ঠিক আছে? অর্থাৎ তোমরা মাসের শেষে 9000 টাকা বেতন কিন্তু পাবে, ঠিক আছে? এবং এখানে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে, তারপরে কিন্তু এই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে পারবে, সেটি বলা হয়েছে, ঠিক আছে? চলো এরপরে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি দেখে নিই, এখানে শর্তবলী দেখে নিই। এখানে আবশ্যিক শর্তবলী অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে। প্রথমে হচ্ছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে, তারপরে আবেদন করতে পারবে। এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, অবশ্যই প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, মাধ্যমিক পাশে কিন্তু হবে না। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদেও আবেদন করার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তারপরেই তুমি আবেদন করতে পারবে এখানে, ঠিক আছে। তারপরে বয়সে কি বলা হয়েছে, বয়সে দেখতে পাচ্ছ এখানে 1/7/2024 তারিখ অনুযায়ী এখানে 18 বছর হতে হবে, তারপরে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবং ম্যাক্সিমাম হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 35 বছর, অর্থাৎ 1/7/2024 তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে এসসি, এসটি, ওবিসি কিংবা জেনারেল কেউ কিন্তু কোনো বয়সের ছাড় পাচ্ছ না, প্রত্যেকেই কিন্তু 18 থেকে 35 বছরের মধ্যে যাদের বয়স তারাই আবেদন করতে পারবে। বাসিন্দা, এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের বাসিন্দা সংক্রান্ত একটু চেঞ্জ আছে, সেটি বলি তোমাদেরকে। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাতে কি হচ্ছিল, যে যে পঞ্চায়েতের বাসিন্দা সেই পঞ্চায়েতের জন্যই আবেদন করতে পারছিলে, কিন্তু এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে তুমি সেই ব্লকের যে কোনো গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হও না কেন তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন করতে পারবে, সেখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা শূন্যপদ থাকুক কিংবা না থাকুক প্রত্যেকেই কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে পারবে এবং তোমাকে তোমার পঞ্চায়েত থেকে কিংবা ব্লক থেকে একটি বাসিন্দা সার্টিফিকেট তুলতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে। তারপরে চলো আর কি বলা রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা, পরীক্ষা তোমাদেরও কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100। প্রথমে 90 নম্বরে লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার এবং তারপরে 10 নম্বরে মৌখিক পরীক্ষা হবে, ঠিক আছে, সেটি বলা হয়েছে। পরীক্ষার সিলেবাস এখান থেকে দেখতে পাচ্ছ, সিলেবাসে দেওয়া রয়েছে প্রথমে 150 শব্দের মধ্যে বাংলা ভাষায় একটি রচনা লিখতে হবে, যেটি হচ্ছে 15 নম্বরের। এরপরে হচ্ছে পাটিগণিত দশম শ্রেণী মানের, যেটি হচ্ছে 20 নম্বরের। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে অঙ্ক কিন্তু 8 লেভেলের অষ্টম শ্রেণী মানের, কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে অঙ্ক হচ্ছে দশম শ্রেণীর মানের, তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। এরপরে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে সিলেবাস, এই 3 নম্বর সিলেবাসটি তোমরা দেখে নাও, সহায়িকাদের থেকে একটু বেশি রয়েছে সিলেবাস এখানে দেখতে পাচ্ছ। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান, রাষ্ট্র, পুষ্টি নীতি ও টিকাকরণ, 0 থেকে 6 বছরের শিশুদের টিকাকরণ বিষয়ে প্রশ্ন হচ্ছে 15 নম্বরের, অর্থাৎ একটু সিলেবাস বেশি হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের, ঠিক আছে। এরপরে ইংরাজি তোমরা দেখতে পাচ্ছ, ইংরাজিতে হচ্ছে ইংরাজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান এবং সরল অনুবাদ দশম শ্রেণী মানের 20 নম্বরে থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে 20 নম্বর। এইটুকু হচ্ছে জাস্ট তোমাদের সিলেবাস, ঠিক আছে। এখানে বাদবাকি সমস্ত জিনিস একই রয়েছে। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে যেমন আলোচনা করলাম যে ইংরাজি সাবজেক্ট থেকে যে কোশ্চেন থাকবে সেগুলো ইংরাজিতে, বাদবাকি সমস্ত কিছু বাংলাতে, এবং তোমাদের রচনাটি বড় করে লিখতে হবে। বাদবাকি সমস্ত কোশ্চেন তোমাদেরকে এমসিকিউ টাইপের হবে, এমসিকিউ কোশ্চেন আসবে, সেম জিনিস এখানে মিনিমাম 30 নম্বর পেতেই হবে পরীক্ষাতে পাস করার জন্য, সমস্ত কিছু একই রয়েছে। সিলেবাস তো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে গিয়ে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের ডেট দেখতে পাচ্ছ 25/7/2024 তারিখ থেকে 25/7/2024 তারিখ একই কিন্তু, ঠিক আছে। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এই দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু আবেদন করার ডেট সেম রয়েছে এবং তোমাদের এখানে ছবি এবং সিগনেচার আপলোডও কিন্তু সেম রয়েছে সহায়িকাদের মতো, ঠিক আছে। চলো বন্ধুরা, এখন টোটাল নতুন যে 15টি যে নোটিফিকেশন বেরিয়েছে আলাদা আলাদা ICDS অঙ্গনওয়াড়ি প্রজেক্টের জন্য, সেখানে কোন কোন গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে, কোথায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের কতগুলি শূন্যপদ রয়েছে, কোথায় সহায়িকাদের কতগুলি শূন্যপদ রয়েছে, তোমাদেরকে এক নজর জানিয়ে দিই। প্রথম নোটিফিকেশন হচ্ছে উত্তর 24 পরগনায় বনগাঁ গ্রামীণ ICDS প্রজেক্টের তরফ থেকে বেরিয়েছে এখানে, ঠিক আছে। তো উত্তর 24 পরগনার বনগাঁ গ্রামীণ ICDS প্রজেক্টের এই সকল গ্রাম পঞ্চায়েতগুলি তোমরা এখান থেকে স্ক্রিন পজ করে দেখে নেবে। এখানে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু শূন্যপদ রয়েছে, কোথায় কতগুলি রয়েছে এর জন্য তোমাদেরকে আলাদা আরো একটি ভিডিওতে ধরে ধরে আমি দেখিয়ে দেবো। এখন আপাতত তোমরা দেখে নাও যে কোন কোন গ্রাম পঞ্চায়েতের শূন্যপদ এসেছে। টোটাল এই ICDS প্রজেক্টে 16টি গ্রাম পঞ্চায়েতে মোট 129টি শূন্যপদ এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য, ঠিক আছে। এরপরে এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য টোটাল 30টি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে বনগাঁ পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত যে সকল গ্রামগুলি রয়েছে সেখানে, ঠিক আছে। ICDS অঙ্গনওয়াড়ি এখানে বনগাঁ গ্রামীণ ICDS প্রজেক্টের তরফে যে সকল ব্লকের পঞ্চায়েতগুলি রয়েছে তারা সকলে কিন্তু এই 30টি শূন্যপদের জন্য কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। নেক্সট নোটিফিকেশন এসেছে আমাদের উত্তর 24 পরগনার মিনখা, দেখতে পাচ্ছ মিনাখাঁ ICDS প্রজেক্টের তরফ থেকে। মিনাখাঁ ICDS প্রজেক্টে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য এখান থেকে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত নেমগুলি দেওয়া রয়েছে এবং এখানে টোটাল 21টি শূন্যপদ রয়েছে সহায়িকাদের জন্য, ঠিক আছে। এবং এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য অর্থাৎ মিনাখাঁ ICDS প্রজেক্টের আন্ডারে যে সকল জায়গাগুলি রয়েছে সেখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য টোটাল 10টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আরো একটি নোটিফিকেশন এসেছে উত্তর 24 পরগনার, এখানে হচ্ছে Haroa ICDS project. Haroa ICDS প্রজেক্টের আন্ডারে যত গ্রাম পঞ্চায়েত রয়েছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এখানে দেখতে পাচ্ছ টোটাল 23টি শূন্যপদ এসেছে, ঠিক আছে। এবং এখানে উত্তর 24 পরগনা জেলার এখানে হারোয়া ICDS প্রজেক্টের আন্ডারে কর্মী পদের জন্য এখানে 6টি শূন্যপদ এসেছে, ঠিক আছে। এরপরে নেক্সট নোটিফিকেশন হচ্ছে আমাদের উত্তর 24 পরগনা সন্দেশখালী 2 ICDS প্রজেক্টের তরফ থেকে বেরিয়েছে। সন্দেশখালী 2 ICDS প্রজেক্টে এখানে যে সকল গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে তাদের এখানে টোটাল 47টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। এবং এখানে সন্দেশখালী 2 এ ICDS অঙ্গনওয়াড়ি প্রজেক্টে কর্মীদের জন্য শূন্যপদ রয়েছে 12টি, ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে শূন্যপদ রয়েছে এখানে 12টি, ঠিক আছে। তারপরে নেক্সট নোটিফিকেশন হচ্ছে আমাদের উত্তর 24 পরগনার, এখানে দেখতে পাচ্ছ হচ্ছে বরানগর ICDS প্রজেক্ট থেকে বেরিয়েছে। বরানগর ICDS প্রজেক্ট থেকে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য এখানে দেখতে পাচ্ছ কোন কোন ওয়ার্ডে কতগুলি শূন্যপদ রয়েছে, তোমরা এখান থেকে দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি ওয়ার্ড রয়েছে, টোটাল 39টি শূন্যপদ কিন্তু এসছে। এরপরে এখানেই ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বরানগর ICDS প্রজেক্টে টোটাল 16টি শূন্যপদ রয়েছে। এরপরে নেক্সট নোটিফিকেশন উত্তর 24 পরগনার এখানে দেখতে পাচ্ছ হাবড়া 2 ICDS প্রজেক্ট থেকে বেরিয়েছে। হাবড়া 2 ICDS প্রজেক্টে এই সকল গ্রাম পঞ্চায়েতগুলিতে দেখতে পাচ্ছ শূন্যপদ রয়েছে, কোথায় কতগুলি এখানে লিস্ট দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। এরপরে নেক্সট হতে উত্তর 24 পরগনার হাবড়া 2 ICDS প্রজেক্টে কর্মীদের শূন্যপদ রয়েছে টোটাল 4টি, ঠিক আছে। নেক্সট নোটিফিকেশন উত্তর 24 পরগনার বসিরহাট 1 ICDS প্রজেক্ট থেকে বেরিয়েছে। বসিরহাট 1 ICDS প্রজেক্টে এখানে দেখতে পাচ্ছ কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ রয়েছে, লিস্ট রয়েছে, তোমরা এখানে ভিডিওটি পজ করে গ্রাম পঞ্চায়েতের নেম এবং কতগুলি শূন্যপদ রয়েছে এক নজর দেখে নাও। নেক্সট নোটিফিকেশন হচ্ছে আমাদের বসিরহাট 1-এ ICDS অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ ওয়ার্কারের জন্য শূন্যপদ টোটাল 4টি, ঠিক আছে। এবং তারপরে নোটিফিকেশন উত্তর 24 পরগনার এখানে দেখতে পাচ্ছ বনগাঁ শহর থেকে বেরিয়েছে। বনগাঁ শহর ICDS প্রজেক্ট থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য টোটাল 1টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো এই যে সকল নোটিফিকেশনগুলি নিয়ে আলোচনা করলাম, 15টি নোটিফিকেশন, প্রত্যেকটি নোটিফিকেশন আমাদের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার জন্য, ঠিক আছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে যারা ভিডিওটি দেখছো, তোমাদের জেলাতেও কিন্তু ICDS অঙ্গনওয়াড়িতে শূন্যপদ 2-1 দিনের মধ্যে বেরোতে চলেছে। আমার কাছে আরো কিছু খবর রয়েছে যাতে তোমাদের আরো কিছু জেলাতে কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। খুব শীঘ্রই তোমাদের জন্য কিন্তু ভিডিও আমরা আনছি। পাশাপাশি উত্তর 24 পরগনা জেলার যারা ক্যান্ডিডেট রয়েছে, এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমাদের কিন্তু এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় ভিডিও তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা অফিসিয়াল নোটিফিকেশনগুলি ডাউনলোড করতে পারবে তোমাদেরই ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ north 24 parganas gov.in official ওয়েবসাইটে এসে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ একে একে প্রত্যেকটি নোটিফিকেশন কিন্তু রয়েছে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য। 1 থেকে 15 নম্বর সিরিয়াল পর্যন্ত কিন্তু তোমাদের নতুন নোটিফিকেশন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।